ইয়েমেনের হুতি বিদ্রোহীদের আন্তর্জাতিক শিপিং রুটে হামলা চালানো অব্যাহত থাকলে ইরানকে কঠিন পরিণতি ভোগ করতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন president Donald Trump. Social media প্ল্যাটফর্মে এক পোস্টে বলেছেন, হুতিদের প্রতিটি হামলা এখন থেকে ইরান থেকে আসা হামলা হিসেবে গণ্য হবে এবং ইরানকেই এর জন্য দায়ী করা হবে। হুতি বিদ্রোহীদের দাবি, তারা গত দুই দিনে মার্কিন বিমানবাহী জাহাজ ইউএসএস হ্যারি এস ট্রুম্যানে তিনবার হামলা চালিয়েছে। তবে পেন্টাগন এই দাবি প্রত্যাখ্যান করেছে। এরই মধ্যে মার্কিন বাহিনী ইয়েমেনে তিরিশটি লক্ষ্যবস্তুতে বিমান হামলা চালিয়েছে, যা ট্রাম্পের হোয়াইট হাউসে ফিরে আসার পর মধ্যপ্রাচ্যে সবচেয়ে বড় সামরিক অভিযান বলে জানানো হয়েছে। মার্কিন প্রেসিডেন্টের অভিযোগ, ইরান হুতি বিদ্রোহীদের অর্থ, অস্ত্র ও গোয়েন্দা তথ্য সরবরাহ করে সমর্থন করছে। যদিও ইরান এই অভিযোগ বারবার অস্বীকার করেছে। ট্রাম্প তার পোস্টে আরও বলেছেন, ইরানকে এর ফল ভোগ করতে হবে এবং সেই ফল হবে অত্যন্ত গুরুতর। অন্যদিকে হুতি বিদ্রোহীদের পক্ষ থেকে বলা হয়েছে, মার্কিন বিমান হামলায় ইয়েমেনের আল জৌফ ও হুদাইদা এলাকায় তেপ্পান্ন জন নিহত হয়েছে, যাদের মধ্যে অন্তত পাঁচজনই শিশু। হুথিরা সতর্ক করে বলেছে, তারা রেড সির শিপিং রুটে হামলা চালাতে থাকবে যতদিন না ইসরায়েল গাজা উপত্যকার ওপর তার অবরোধ তুলে নেয়। Desk report, Metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.